Hello friends, good morning. আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আজকে বানাবো ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলুন জলদি বানিয়ে ফেলি। এখানে পাঁচশো গ্রাম মতো বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। বিনস, গাজর, ক্যাপসিকাম কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে কাজু আর কিশমিশও একসঙ্গে মিক্সড করে রেখেছি। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলের ভেতরে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেব আর লবণ দিয়ে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন ধুয়ে রাখা যে চালটা আছে সেই চালটা তখন দিয়ে দেব। দেখুন জল ফুটে উঠেছে। এবার আমি সামান্য সাদা তেল দিয়ে আর লেবুর রস দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, যাতে চালটা হাঁড়ির ভেতরে দেওয়ার পরে জড়ো হয়ে না যায়, সেই কারণে লেবুর রস আর তেল দেয়া হয়। এই যে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। চালটা একটু ফুটে উঠলেই আমি কেটে রাখা যে সবজিগুলো, সেই সবজিগুলো কিন্তু কাঁচাই দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ভাজা সবজিও দিতে পারেন, কিন্তু আমি কাঁচাটা দেবো। তার কারণ হচ্ছে মানে যে সবুজ কালারটা সবজির বা গাজরের যে ধরুন অরেঞ্জ কালার, বিনসের, ক্যাপসিকামের যে সবুজ কালার, কালারটা খুব সুন্দর হয়, সেই কারণে আমি কাঁচাই দেব। আমি ভেজেও দিই কখনো, আজকে কিন্তু আমি কাঁচাই দিচ্ছি। আর মটরশুঁটির কথা বলতে ভুলে গেছিলাম, মটরশুঁটিটা আমি দিয়ে দিয়েছি, কিন্তু এর মধ্যে মটরশুঁটিও দেয়া হয়েছে। এই দেখুন হয়ে এসছে। এবার আমি মার ঝরিয়ে নেব। মারটা ঝরতে ঝরতে আমি এদিকে মাংসটা রান্না করে নেব। মারটা ঝরার পরে ধরুন চিনি মাখিয়ে রাখতে হবে খানিকক্ষণ, ভাতটা পুরো ঝরঝরে হবে তবে তো আমি আবার ফ্রাই করতে পারবো। তো সেই কারণে এদিকে আমি মাংসটা করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরে তেজপাতা পুড়ে গেছে। এবার আমি মাংসটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাংসটাও দিয়ে দিলাম, খুব ভালো করে এবার কষিয়ে নেব আমি। ম্যারিনেট করে রাখার সময় কাশ্মীরি মির্চি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। মাংস প্রায় কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আর একটু নেড়ে চেড়ে আমি কিন্তু সামান্য জল দিয়ে দেবো, কারণ সেদ্ধ হওয়ারও একটা ব্যাপার আছে, একটু জল না দিলে সেদ্ধ হবে না। আর আমরা কিন্তু মাংসের ভেতরে মুরগির যে পাগুলো হয়, পাগুলোও কিন্তু আমরা খাই, তো সেই পাগুলোও দেখুন দেয়া আছে এর ভেতরেই।
এই যে মাংস ফুটতে শুরু করেছে, এবার জাল হোক একটু ভালো করে। আর এদিকে আমি বাকি মশলাগুলো রেডি করে নিই। চিকেন মশলার গুঁড়ো দেবো আমি, গরম মশলার গুঁড়ো আমরা খাই না, আর চিকেন মশলা দেব। চিকেন মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে এবার মাংস নামিয়ে নেব। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে, কাশ্মীরি মির্চি দিয়েছি যে কারণে, সে কারণে কালারটাও খুব সুন্দর হয়েছে। মাংস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্রায়েড রাইসটা ফ্রাই করে নেব। কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু আমি ঘি দিয়ে দেব। আমি সম্পূর্ণ ঘি দিয়েই তৈরি করব। কড়াইতে ঘি দিয়ে দিলাম। এবার চিনি মাখিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম ভাতটা, সেই ভাতটা এবার কড়াইতে আমি ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলেই পরিবেশন করব। এইভাবে ঘিয়ের সঙ্গে তিন চার মিনিট আমি নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। ব্যাস, তাহলেই আমার ফ্রায়েড রাইস রেডি। তারপরে চিকেন কষার ফ্রায়েড রাইস আমি পরিবেশন করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।